হ্যালো ভিউয়ার্স, আমি ইনফিনিক্স_হট_50_Pro_ ফোনটি কিনেছি। আমি দেখলাম যে আমি যেহেতু নতুন একটা ফোন কিনেছি, আমি রিভিউ দেওয়ার চেষ্টা করি, তাই উদ্দেশ্যে আমি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করছি। অবশ্য ফোনটা আনবক্সিং করা হয়েছে অনেকদিন আগেই, আমি দোকান থেকে আনবক্সিং করে দেখে নিয়ে আসি, কিন্তু আজকে মধ্যে মনে হলো যে একটা রিভিউ দিই ফোন। এখন দেখি আপনাদের সাথে শেয়ার করি যে ভাবলাম যে আমি এত সুন্দর একটা ফোন নিলাম, অল্প বাজেটের মধ্যে ভালো একটা ফোন, তাই আমি ফোনটি আপনাদের মাঝে আবারও দেখাচ্ছি। আমার ক্যাশিং খুললাম, যেহেতু আমি দোকান থেকে আনবক্সিং করছি, তাই নতুন করে আর খোলার কোনো সুযোগ নাই। আমি ফোনে, এটা আমার কাঙ্ক্ষিত ফোন, ফোনটা অনেক স্লিম, সর্বোচ্চ একটা slim phone, 3D display, 3D curve display, AMOLED display. ফোনটি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, ভালো লাগে। আর পিছনের সাইডটা আসলেও অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালিটি অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আপনাদের কাছে নাও লাগতে পারে, এটা হলো পার্সোনাল একটু বিষয়, ভালো লাগা। আচ্ছা, তারপরে থাকছে একটা কেস, একটি কেস থাকছে। কেসটা আমি ব্যবহার করেছি কিছুদিন, তাই কেসটা একটু ময়লা হয়েছে। তারপরে থাকছে ওয়ারেন্টি, 12 মান্থ ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি। আর যাই হোক, যেহেতু আমি ফোনটি আনবক্সিং করছি, এটা আমাদের কেবল, এটা আমাদের চার্জিং কেবল, কেবলটিও আমি আনবক্সিং করা ছিল দেখে এলোমেলো হয়ে আছে। এটা কেবলটা অনেক সুন্দর, মজবুত এবং হার্ডি একটা কেবল। তার সাথে থাকছে সিম ড্রয়ার খোলার চাবি, এটা হচ্ছে আমাদের সিম খোলার ড্রয়ারের চাবি আছে। এটা হচ্ছে আমাদের ক্রয়কৃত memo, cash memo. Hot 50 Pro Plus one piece আমি নিয়েছি 23,999 টাকা, টোটালি ক্যাশ টাকায় পেমেন্ট করেছি। টিএ মোবাইল সেন্টার, এখানে এটা হচ্ছে আপনার সৈয়দ মনসুর টাওয়ার, দ্বিতীয় তলা, কলেজ রোড, মির্জাপুর, টাঙ্গাইল। ওনাদের ফোন নম্বর দেওয়া আছে, চাইলে ওনাদের কাছ থেকে আপনারা আরও ফোন নিতে পারেন। ওনারা ফোনের দামও কম রাখে এবং ভালো সার্ভিস দিয়ে থাকে। আছে একটা চার্জার কেবল, চার্জার বডি 33 ওয়াটের চার্জার, যা মোবাইল চার্জ হতে 1 ঘন্টার মতো প্রায় সময় লাগে। অনেক ভালো 33 ওয়াটের চার্জার। আর এটা আমাদের ক্যাশিং, এখানে আমাদের লেখা আছে 5 বছর অফ স্মুথ থিকনেস, স্মুথনেস থাকবে। এটা স্লো মোশনে কোনো কাজ করবে না। আর যেহেতু আমি মোবাইল আনবক্সিং করছি, আর কি থাকছে, আর তেমন কিছু থাকছে না। এখন ফোনটা আমরা ওপেন করে দেখবো ফোনে কি কি থাকছে। করলাম। আর ফোনের কালার হচ্ছে টাইটেনিয়াম কালার, কিছুটা আইফোন কোয়ালিটি কালার মনে হয়। 8 GB RAM, 256 GB ROM. CPU থাকছে হেলিও G100, RAM 8 GB, virtual হচ্ছে আরও 8 জিবি প্লাস, টোটাল হচ্ছে 16 জিবি। রিয়ার ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেল, মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, আর রিয়ার ক্যামেরা আছে 2 ডেপথ সেন্সর দেওয়া আছে। আর একটা ক্যামেরা যা হচ্ছে ইনসাফিসিয়েন্স ক্যামেরা, এটা কোনো ক্যামেরা না, এটা জাস্ট দেখার জন্য দিয়ে দিয়েছে। তারপরে থাকছে সামনে ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেলের, ব্যাটারি অ্যাম্পিয়ার্স 5000 অ্যাম্পিয়ার্স ব্যাটারি থাকছে। অ্যান্ড্রয়েড ভার্সন 14, ভার্সন আপডেট হয়ে 3 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, মানে সিকিউরিটি আপডেট থাকবে 3 বছরের। আর স্ক্রিন আছে 1080 বাই 2436 পিক্সেলের ডিসপ্লে। XOS V 14.5.0.0 Android version. ইয়ে থাকছে আমাদের ফোন। আমাদের ফোনের ক্যামেরাটা আমি টেস্ট করে দেখাই। এটা হচ্ছে আমাদের ক্যামেরা, এটা portrait mode camera, super night camera. মোডে গেলে আরও অনেক ডিটেলসের শর্ট মোশনের video, time lapse, dual video, short video, Skype shop pro, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে বিভিন্ন ক্যামেরার মুড চেঞ্জ করা যায়। আচ্ছা, এটা সুপার নাইটের, তারপরে এটার পোর্ট্রেট, এটা এআই ক্যামেরা, ভিডিও, এটা ফিল্ম। আচ্ছা, আমরা এআই ক্যামেরার জুম টেস্ট করব, দেখি জুম টেস্টটা কেমন আছে। এখানে ফ্ল্যাশ দেওয়া যাবে 50। এটা হচ্ছে আমাদের জুম টেস্ট, এটা 10 গুণ জুম হয়, আপনি দেখতেই পাচ্ছেন 10 গুণ জুম। আর এটা মেইন রোড থেকে যে গাড়ি যাচ্ছে, গাড়ি দেখা যাবে। এই যে গাড়ি দেখেন কতটা জুম করে গাড়িগুলো সামনে আনা যাচ্ছে।
দেখুন, এটা নর্মালে আছে 1 গুণ, এটা 2 গুণ। আস্তে আস্তে দেখুন বন্ধুরা, অনেকটা জুম হয়, অনেকটা জুম। আর একটু পরিষ্কারভাবে বোঝানো যাবে যে আমি ওই যে একটা সাদা অনেক সুন্দর একটা বিল্ডিং, ওই বিল্ডিংটাকে আমি জুম করে দেখাবো কতটা জুম হয়, দেখলে বুঝতে পারবে। ওয়াও, এই ছিল ইনফিনিক্স_হট_50_প্রো Plus camera zoom. ঠিক আছে বন্ধুরা, নতুন ইউটিউবার আমি চেষ্টা করতেছি কিছু রিভিউ টেক করার জন্য, বিভিন্ন কিছু ভিডিও করার জন্য। আমি জানি আমার ভিডিও খুব ভালো হয় না, আমি যেহেতু নতুন, আর অনেক কিছু আমার শেখা বাকি আছে। আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার। আমি আপনাদের সহযোগিতা, সাহায্য সহযোগিতা পাইলে, আপনাদের সাপোর্ট পাইলে আমি হয়তো ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করতে পারবো। আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও তুলে ধরার জন্য চেষ্টা করব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন।